Spine Physiotherapy and Rehabilitation Centre আপনার সুস্থতার সঙ্গী। ব্যথা নিয়ে আর কতদিন? ব্যথায় জীবন যখন অসহ্য হয়ে ওঠে, তখনই আমাদের কথা মনে করবেন। ঢাকার স্পাইন ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে আপনাদের স্বাগতম। ব্যথা নিরাময়ে, প্যারালাইসিস থেকে সুস্থ হতে আর পূর্ণাঙ্গ পুনর্বাসনে আমরা আপনাদের পাশে আছি। আমাদের সেবাগুলোর মধ্যে আছে manual therapy, exercise therapy, electrotherapy এবং বিশেষায়িত পুনর্বাসন প্রোগ্রাম। আমরা ঘাড়, কোমর, হাঁটুতে ব্যথা, আর্থ্রাইটিস, পেশির ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, স্ট্রোকের পর প্যারালাইসিস সহ আরও অনেক কিছুতে চিকিৎসা সেবা দিয়ে থাকি। প্রত্যেক রোগীর জন্য আমাদের চিকিৎসা পরিকল্পনা তৈরি করা হয় তাদের নিজস্ব প্রয়োজন মতো। আধুনিক সরঞ্জামের মাধ্যমে আমরা সর্বোচ্চ মানের সেবা প্রদান করি। আন্তর্জাতিক মান ও বিজ্ঞানভিত্তিক পদ্ধতি মেনে চলে আমরা কার্যকর ও প্রমাণিত চিকিৎসা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। আপনার সুস্থতার যাত্রা শুরু করতে প্রস্তুত? আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক সাত পাঁচ শূন্য তিন সাত পাঁচ নয় আট সাত নম্বরে। আমাদের ঠিকানা তিন আট তিন চার হক সাহেব গ্যারেজ মোড়, রিং রোড, শ্যামলী, ঢাকা এক দুই শূন্য সাত। প্রতিদিন সকাল নয়টা থেকে রাত এক একটা পর্যন্ত খোলা। স্পাইন ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারের সাথে আপনার জীবন বদলে ফেলুন।